আসসালামু আলাইকুম মাসুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো মাসুম ভাই, আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, তো মাসুম ভাই আমাদের বিভিন্ন ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রশ্ন করেছেন, ভাই ইউরোপে আসার বা ইউরোপে প্রবেশ করার শর্টকাট রাস্তা কি আছে, বা আমরা কিভাবে খুব সহজেই ইউরোপে প্রবেশ করব, এই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করতে চাই, যাতে আমাদের ভাইয়েরা যারা যারা ইউরোপে প্রবেশ করতে আগ্রহ আছে তারা কিভাবে ইউরোপে প্রবেশ করবে এই বিষয়ে একটু বলবেন মাসুম ভাই, আপনার অভিজ্ঞতা থেকে।
আমার অভিজ্ঞতা থেকে যদি ভাই এই টাইম বলি, আপনারা অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এখন ঘটনা হয়েছে স্পেনে অনেক মানুষ অনেক মানুষ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে যে স্পেনে আসার সহজ রাস্তা কি, বা স্পেনে কি ওয়ার্ক পারমিট ভিসা হয় বা ভিজিট ভিসা হয়। এক লাখ যদি জমা করে ওয়ার্ক পারমিটে হয়তো বা পাঁচজনের হয়, তাও আমার জানা নেই ওইটা।
মানে যদি মানে যদি কেউ স্পেনে ওয়ার্ক পারমিটে আসতে চায়, মানে ওয়ার্ক পারমিট ভিসা হওয়ার রেশিওটা খুবই কম।
জি জি, ভিসা রেশিও কম। আর ভিজিট ভিসা যদি আপনার সব কিছু স্ট্রং থাকে তাহলে হওয়ার পসিবিলিটি আছে। এটা আপনার উপরে ব্যক্তিগত, আপনার যে ব্যবসা যদি থাকে বা বিভিন্ন ট্রেড লাইসেন্স শক্ত থাকে, আপনি জমা করতে পারবেন। আর বর্তমানে লিগেল ওয়ে হলো আপনি যদি সার্বিয়াতে আসেন, ক্রোয়েশিয়াতে আসেন বা পর্তুগালে শুনতেছি অনেকগুলা ভিসা দিতেছে, এগুলো দেশে আপনি ট্রাই করতে পারবেন ইজিলি।
আচ্ছা
স্পেনে আসা আইসা লিগেল হতে পারবেন এগুলা দেশে আসলে।
আচ্ছা মাসুম ভাই, আমি একটু ক্লিয়ার করি ভাই, যেমন স্পেনে যদি কেউ ওয়ার্ক পারমিট অথবা ভিজিট ভিসায় প্রবেশ করতে চায় সেক্ষেত্রে একটু হার্ড হয়ে যাবে।
জি জি অবশ্যই
তো কিভাবে তারা সহজেই ইউরোপে প্রবেশ করবে অথবা স্পেনে প্রবেশ করবে? যেমন আপনি বললেন যদি কোনো ব্যক্তি সার্বিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা পর্তুগাল বা ইউরোপের আরও নর্মাল কিছু দেশগুলো আছে সেইগুলাতে মানুষ প্রবেশ করে দেন পরে স্পেনে প্রবেশ কইরা নতুন নিয়মে লিগেল হতে পারবে।
লিগেল হতে পারবে।
আচ্ছা, নতুন নিয়মে কিভাবে লিগেল হবেন বা বৈধতা পাবেন স্পেনে, এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা একটি ধারণা পাবেন। তো মাসুম ভাই, আপনি আমার ভাইদের উদ্দেশ্যে বলবেন আপনার অভিজ্ঞতা থেকে যে ইউরোপের কোন কোন দেশে ইজিলি ভিসা হয় বা প্রক্রিয়াটা কীরকম একটু বলবেন।
দেখেন, ইজিলি তো কোনো দেশেই ভিসা হয় না, আপনি ধৈর্য ধরতে হবে ভাই। আর দুই নম্বর কথা হচ্ছে সার্বিয়াতে এখন ভিসার রেশিও বেশি, প্লাস ক্রোয়েশিয়াতেও শুনতেছি ক্রোয়েশিয়ার ভিসার রেশিও বেশি। এরপরে আপনার পাইলেন পর্তুগাল, পর্তুগালেও শুনতেছি ইদানিং কিছু ভিসা ভিসা হইতেছে। রোমানিয়াতে তেমন ভিসা হইতেছে না, তারপরও লোক আসতেছে। তো এগুলা দেশে যদি আপনি ট্রাই করেন, ধরেন সেনজিনের মধ্যে কিছু লো কোয়ালিটি দেশগুলাতে যদি আপনি আইসা ঢুকতে পারেন, ইজিলি ফ্লাইটে আপনি স্পেনে আসার পর দুই বছরের নতুন নিয়মে আপনি কাগজ জমা করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো আমরা সাজেস্ট করব যদি সার্বিয়া অথবা রোমেনিয়া অথবা ক্রোয়েশিয়া এগুলো দেশে যদি আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে অথবা কাজের ভিসা বা স্টুডেন্ট ভিসা যেই রকমই প্রবেশ করেন না কেন, তারপর আপনারা স্পেনে মুভ করতে পারবেন খুব সহজেই। তারপরে স্পেনের নতুন নিয়মে আপনারা দুই বছর স্টে করার পর ওয়ার্ক পারমিট নিয়ে বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এইটাই তো।
জি জি জি
তো মাসুম ভাই, আরেকটি জিনিস, অনেকেই আবার ওই অনেক ট্রাভেলসের কাছে টাকা দিয়ে প্রতারণার শিকার হচ্ছে। আমরা বিভিন্ন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, মানুষে পাঁচ লাখ দশ লাখ বাড়ি বিক্রি করে, গাড়ি বিক্রি করে টাকা দিছে, অথচ ট্রাভেলস এজেন্সি তাদের টাকা পয়সা মেরে চলে গিয়েছে। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কিভাবে এই সতর্কতা অবলম্বন করবে বা সেফ থাকবে, ভাইদের উদ্দেশ্যে একটু বলবেন।
এখন আমি বলি, যেমন আমি যদি আপনি যদি আমাকে না চিনেন, আমার কাছে আপনি পাসপোর্ট দিবেন না। আর বর্তমানে বাংলাদেশে যদি আপনি থাকেন, বাংলাদেশ থেকে যদি আপনি কোনো দেশে আসতে চান, আপনি ট্রাই করবেন বাংলাদেশে কোনো এজেন্সিতে আপনি টাকাটা জমা করতে পারেন। কারণ আপনি যদি বাংলাদেশে টাকাটা জমা করেন, তখন যদি আপনার কিছু হয়, আপনি ওই এজেন্সি এজেন্সিটাকে ধরতে পারবেন। এখন আমি থাকি স্পেনে, এখন আমি আপনাকে ভিডিও কল দিয়ে বললাম বা একটা গ্রুপে আমি মেসেজ করলাম, কেউ যদি স্পেনে আসতে চাও আমার সাথে যোগাযোগ করো। আপনিও কিছু করার নাই, বিশ্বাস করে আমার কাছে দিয়ে দিলেন টাকা পয়সা। এখন যদি আমি মেরে দিই টাকাটা, আমার কাছ থেকে আর আপনি নিতে পারবেন? আমাকে চিনেন?
তো
আমি বলবো এইটা বিশ্বস্ত মানুষের কাছে জমা দিবেন, যাতে আপনার টাকাটা অন্ততপক্ষে যাতে মেরেটা না খায় আর কি।
মানে এক কথা সোজা কথা হচ্ছে, মানে আপনার যদি বিশ্বাস না হয় অপরিচিত কারো কাছে বিদেশে যাওয়ার জন্য কোনো টাকা পয়সা দিবেন না।
লেনদেন করবেন না। জি।
আর বাংলাদেশে অনেক ট্রাভেলস এজেন্সি আছে, অনেকেই আবার ভুয়া, অনেকেই আবার ভালো ট্রাভেলস এজেন্সি আছে, তাদের মাধ্যমেও আপনারা চাইলে আসতে পারেন। তবে আমরা আপনাদেরকে রিকমেন্ড করব কোনো বিশ্বস্ত পরিচিত কারো মাধ্যমে ভালো করে ডকুমেন্ট করে দলিল করে দেন আপনারা টাকা পয়সার লেনদেন করবেন, তা না হয় আপনারা প্রতারণার শিকার হতে পারেন, কারণ এইরকম অনেকেই প্রতারণার শিকার হয়েছে। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের চ্যানেলে স্পেনের বিষয়ে অনেক ইনফরমেশন আছে, কিভাবে বৈধতা পাবেন, কিভাবে কাজ পাবেন, নতুনদের উদ্দেশ্যে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মাসুম ভাই, আপনার কাছে যেই জিনিসটি জানার চেষ্টা করব বা যেই জিনিসটি জানবো, যারা অলরেডি বাংলাদেশে আছে স্টুডেন্ট, মনে করেন ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে, তারা কিভাবে খুব সহজেই স্পেনে প্রবেশ করতে পারবে অথবা ইউরোপের অন্যান্য দেশে কিভাবে প্রবেশ করবে স্টুডেন্ট ভিসা, বা কোন কোন দেশে স্টুডেন্ট ভিসা হচ্ছে, এই রেশিওটা কীরকম আপনার অভিজ্ঞতা থেকে বলবেন।
এখন আমার জানা মতে বা স্টুডেন্ট ভিসা আপনি ট্রাই করতে পারেন। মাল্টা আছে, ছোটো দেশ, ভিসা হয় স্টুডেন্ট ভিসার জন্য। এরপরে ডেনমার্ক আছে, ডেনমার্কে তো অ্যাভেলেবল স্টুডেন্ট ভিসা মানুষ আসতেছে, ওটা তো সবাই জানে। অস্ট্রিয়া আছে, অস্ট্রিয়ায়ও স্টুডেন্ট ভিসা হয়। বা এ নেদারল্যান্ড আছে, এগুলাতে আপনার একটু হাই প্রোফাইল লাগবে নেদারল্যান্ডে, কিন্তু এর আগে যে দেশগুলোর নাম বলছি এগুলাতে তো এই হাই ক্যাটাগরি হাই ক্যাটাগরির কিছু ডকুমেন্ট লাগে না আর কি। আপনি ট্রাই করতে পারেন। রোমানিয়া স্টুডেন্ট ভিসা হয়, রোমানিয়া অনেক স্টুডেন্ট ভিসা হয়।
উইদাউট আইএলসেও কিন্তু স্টুডেন্ট ভিসা হয়।
জি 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 উইথাউট আইএলসে আপনি রোমানিয়া ট্রাই করতে পারেন, সার্বিয়া ট্রাই করতে পারেন, অস্ট্রিয়াতে ট্রাই করতে পারেন, এগুলাতে ট্রাই করতে পারেন।
যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন বা
তারা স্টুডেন্ট ভিসায় আসলে বেস্ট হয় আর কি, বেশি টাইম লাগে না, আপনি আপনার যোগ্যতায় আসলেন।
বেস্ট হয়, আপনারা চেষ্টা করবেন স্টুডেন্ট ভিসায়। এইটাই আপনারা স্টুডেন্ট ভিসায় চেষ্টা করতে পারেন। তবে আবারও বলছি, প্রতারণার শিকার যাতে আপনারা না হন, কাউকে অগ্রিম কোনো টাকা পয়সা দিবেন না, আর যদিও দেন ভালো করে বুঝে শুনে যাচাই করে আপনারা দিবেন। তো ঠিক আছে, আর আপনারা যারা স্পেনের বিষয়ে জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মাসুম ভাই, এই ভিডিও এখান পর্যন্তই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।